আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু আমাদের অরিজিনাল দেশি মৌনতের কালেকশন। এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে এক এক করে ডিজাইন দেখাই দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, লাভ ডিজাইনের মধ্যে তৈরি করা এই মৌনতটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন নিচের বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে কাজ করা আছে এবং উপরের অংশটাতে খুব সুন্দর একটা সেলা কাজ করা আপনারা পাবেন। অরিজিনাল গোল্ডের উপরে এই তৈরি করা এই মৌনতগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মৌনতের পেছনের অংশটাতেও খুব সুন্দর একটা ফিনিশিং করা আপনারা পাবেন। এই মৌনতটা খুব রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 2350 টাকায় আপনারা সুন্দর কিউট এই মৌনতটা পেয়ে যাবেন। সলিড গোল্ডের উপরে তৈরি করা, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা আছে। মাঝে দেখুন খুব সুন্দর করে হোয়াইট কালারের একটা স্টোন দ্বারা তৈরি করা আছে এবং নিচের বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা ইউনিক সেলা কাজ করা আপনারা পাবেন। সলিড গোল্ডের উপরে তৈরি করা এই মৌনতগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। পেছনের অংশটা আপনারা খুব সুন্দর ফিনিশিং করা পাবেন, খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনতা পেয়ে যাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ডাই ডিজাইনের তৈরি করা এই মৌনত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। নিচে বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা ইউনিক সেলা কাজ করা আপনারা পাবেন। পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। সলিড গোল্ডের এই মৌনত্র খুব রিজনেবল প্রাইস মাত্র 1600 টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের মৌনত্র পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা, সম্পূর্ণ ডাইসের মাধ্যমে তৈরি করা এই মৌনত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। মৌনতের পেছনের অংশটা তো আপনারা খুব সুন্দর ফিনিশিং করা পাচ্ছেন এবং খুব সুন্দর একটা নিচের বাঁকা অংশটাতে ডিজাইন করা আছে। দেখুন ডাইস ডিজাইনগুলো ফিনিশিংগুলো খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। সলিড এই গোল্ডের এই মৌনত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন মাত্র 1850 টাকা আপনার এই কিউট মৌনত্র পেয়ে যাবেন। খুব সুন্দর ফিনিশিং করা এই মৌনত্র পেতে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একটা মৌনতের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ হোয়াইট কালারের জারকান স্টোনের তৈরি এই মৌনত্র আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। স্টোনটা খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। এগুলো অরিজিনাল জারকান স্টোন, সাথে তো গোল্ডের খুব সুন্দর একটা কম্বিনেশন আপনারা পাচ্ছেন। পেছনের অংশটা মৌনতে খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। সলিড গোল্ডের উপরে তৈরি করা, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর কিউট মৌনতা পেয়ে যাবেন। তো দেরি না করে আজ অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা আছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন শিলা কাজগুলো আপনারা খুব সুন্দর ফিনিশিং পাবেন এবং মৌনতের নিচের বাঁকা অংশটাতেও খুব সুন্দর একটা ইউনিক শিলা কাজ করা থাকবে। সলিড গোল্ডের তৈরি এই মৌনতগুলো খুবই রিজনেবল প্রাইস মাত্র 1850 টাকায় আপনারা এই মৌনতটা পাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন, স্ক্রিনের মাধ্যমে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। নতুন কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, নিজে খুব সুন্দর করে জুয়েলারি সিস্টেম করে তৈরি করে এই মৌনত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। এবং নতের ফিনিশিংগুলো দেখুন কতটা কিউট ফিনিশিং আপনারা পাচ্ছেন, সলিড গোল্ডের উপরে তৈরি করা এবং নিচে বাঁকা অংশটাতে খুব সুন্দর একটা ইউনিক ফিনিশিং পাবেন।
এই মৌ নথগুলো খুব রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, মাত্র 1850 টাকায় আপনারা এই মৌ নথটা পাবেন। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে কাজ করা, কিন্তু এর আগে যেই মৌ নথটা ছিল ওটা স্টোনের মধ্যে কাজ করা ছিল, এটা স্টোন ছাড়া। দেখুন কতটা সুন্দর এবং ফিনিশিংগুলো সলিড গোল্ডের উপরে তৈরি করা এই মৌ নথটার পেছনের অংশটা খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই মৌ নথটা পাচ্ছেন, মাত্র 1850 টাকায় আপনারা এই সুন্দর কিউট মৌ নথটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে। ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম সিম্পল ডিজাইনের মধ্যে কাজ করা এই মৌ নথটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন, মাত্র 1750 টাকায় আপনারা এই মৌ নথটা পেয়ে যাবেন। সলিড গোল্ডের, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। সম্পূর্ণ সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। দেখুন আরেকটা কিউট একটা ডিজাইন, দেখুন মাঝে মেরুন কালার স্টোনের কাজ করা এবং সাইড দিয়ে সুন্দর করে হোয়াইট কালার জারকান স্টোনের কাজ করা আছে। স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং কালো হবে না। মূলত পেছনের অংশটাও খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন, সলিড গোল্ডের, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 1850 টাকায় আপনারা সুন্দর কিউট মৌ নথ পেয়ে যাবেন। তো দেরি না করে আজ ওরা কনফার্ম করে ফেলতে পারেন স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করে, বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের 3, দোকান নম্বর 7, মিরপুর 10, ঢাকা 1216।